মানুষের হৃৎপিণ্ড এক মিনিটে কতবার স্পন্দিত হয়? ১ ৫০ বার, ২ ৬০ বার, ৩ ৭২ বার, ৪ ৮০ বার। আপনার সঠিক উত্তর হবে ৩ ৭২ বার। ভারতের জাতীয় পতাকায় অশোক চক্র কে লাগিয়েছিলেন? ১ মহাত্মা গান্ধী, ২ সুভাষচন্দ্র, ৩ ভগৎ সিং, ৪ ভীমরাও আম্বেদকর। আপনার সঠিক উত্তর হবে ৪ ভীমরাও আম্বেদকর। কোন দেশের লোকেরা শেষকৃত্যের সময় নাচ করে? ১ ঘানা, ২ চীন, ৩ আফ্রিকা, ৪ কম্বোডিয়া। আপনার সঠিক উত্তর হবে ১ ঘানা। মানুষের শরীরের কোন অঙ্গে কোনো হাড় নেই? ১ আঙুলে, ২ জিভে, ৩ কানে, ৪ নাকে। আপনার সঠিক উত্তর হবে ২ জিভে। কোন পাখিকে প্রকৃতির হেলিকপ্টার বলা হয়? ১ হামিংবার্ড, ২ মর্নিংবার্ড, ৩ নাইটিঙ্গেল, ৪ ঈগল। আপনার সঠিক উত্তর হবে ১ হামিংবার্ড। মধুর সাথে কোন মশলা খেলে শ্বাসকষ্ট দূর হয়? ১ গোলমরিচ, ২ দারুচিনি, ৩ কালোজিরা, ৪ লবঙ্গ। আপনার সঠিক উত্তর হবে ১ গোলমরিচ। কোন শাক খেলে কখনো ক্যান্সার হবে না? ১ পুঁই শাক, ২ লাল শাক, ৩ কচু শাক, ৪ পাট শাক।
আপনার সঠিক উত্তর হবে 2, লাল শাক। কালো রাজহাঁস কোথায় দেখতে পাওয়া যায়? ১ বাংলাদেশে, ২ ভারতে, ৩ অস্ট্রেলিয়ায়, ৪ চীন। আপনার সঠিক উত্তর হবে ৩ অস্ট্রেলিয়ায়। অতিরিক্ত চা পান করলে কোন রোগটি হয়? ১ বদ হজম, ২ অ্যাসিডিটি, ৩ জন্ডিস, ৪ ডায়াবেটিস। আপনার সঠিক উত্তর হবে ২ অ্যাসিডিটি। শরীরের কোথায় তিল থাকলে সে ব্যক্তি কখনো ধনী হতে পারে না? ১ কপালে, ২ ঠোঁটে, ৩ নাভিতে, ৪ বাঁ গালে। আপনার সঠিক উত্তর হবে ৪ বাঁ গালে। ইউটিউব কোন দেশের কোম্পানি? ১ ইংল্যান্ড, ২ ভারত, ৩ আমেরিকা, ৪ জার্মানি। আপনার সঠিক উত্তর হবে ৩ আমেরিকা।